উত্তরবঙ্গে বড়সড় রাজনৈতিক সংকটের সামনে পড়েছে ভারতীয় জনতা পার্টি। উত্তরবঙ্গের মূলত শিলিগুড়ি যে সাংগঠনিক জেলা রয়েছে, সেই জেলাতে একের পর এক ভারতীয় জনতা পার্টির পুরনো নেতারা দলের পদ ত্যাগ করছেন। তার মূল কারণ সাংগঠনিক জেলার নেতৃত্বে যে রয়েছেন শংকর ঘোষ, তার প্রতি ক্ষুব্ধ হয়েই এই দল থেকে সদস্য পদ ছাড়ছেন, কেউ সাংগঠনিক পদ ছাড়ছেন, কেউ ভারতীয় জনতা পার্টি ত্যাগ করছেন। ফাঁসি দেওয়ার বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু, তিনি সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। এর আগে একজন সভানেত্রী তিনি পদত্যাগ করেছেন, সাংগঠনিক জেলার সহসভাপতি 5 জন পদত্যাগ করেছেন। কয়েক হাজার ভারতীয় জনতা পার্টির কর্মী এবং মধ্যম মানের নেতা তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে দিয়েছেন। তবে তারা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলে যোগ দেননি। এই যে পদত্যাগের হিড়িক পড়েছে, তাতেই দুশ্চিন্তায় পড়েছে রাজ্য বিজেপির নেতারা। এই যে পদত্যাগ তারা করছেন, তার মূল কারণ সদ্য সিপিএম থেকে আগত শংকর ঘোষ যেভাবে তাদের উপর কলম চালানোর চেষ্টা করছেন, তাতেই তারা ক্ষুব্ধ হয়েছেন। কারণ তারা ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের শংকর ঘোষের থেকে অনেক আগে থেকেই তারা রাজনীতি করেন। এই যে ফাঁসি দেওয়ার বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু, তিনি সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করলেন, তাতেই যথেষ্ট সংকটে পড়েছে ভারতীয় জনতা পার্টি। কারণ এই শংকর ঘোষের যেভাবে রকেটের গতিতে উত্থান হচ্ছে, তাতেই কিন্তু শঙ্কিত উত্তরবঙ্গের বিজেপি নেতারা, মূলত শিলিগুড়ি সাংগঠনিক জেলার নেতারা। কারণ যখন তাকে মনোজ টিগ্গা লোকসভায় প্রার্থী হয়েছিলেন, তখন থেকেই শুভেন্দু অধিকারীর একটা পরিকল্পনা ছিল, এই মনোজ টিগ্গা আলিপুরদুয়ারের এমপি হয়ে গেলে তাকে মুখ্য সচেতক করা হবে। সেই অঙ্ক শুভেন্দু অধিকারীর একেবারে মিলে গেছে। মনোজ টিগ্গা আলিপুরদুয়ারে সাংসদ হয়েছেন, শংকর ঘোষকে তারা মুখ্য সচেতক করেছেন। তাতেই পুরনো ভারতীয় জনতা পার্টির যারা বিধায়ক রয়েছেন তারা যথেষ্ট ক্ষুব্ধ রয়েছেন। কারণ যারা বহুদিন ধরে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বহুদিন ধরে সংসদীয় রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, কেউ 4-5 বার বিধায়ক হয়েছেন, অশোক লাহিড়ীর মতো একজন প্রাজ্ঞ ব্যক্তিত্ব রয়েছেন, এছাড়া ভারতীয় জনতা পার্টির বহু পুরনো নেতা কর্মী রয়েছেন তাদের বাদ দিয়ে যেভাবে শঙ্কর ঘোষকে নেতা তৈরি করা হয়েছে, তাতেই কিন্তু বিধানসভার অভ্যন্তরে যেমন প্রশ্ন উঠেছিল, তেমনি কিন্তু শিলিগুড়ি যে সাংগঠনিক জেলা রয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি ত্যাগের একেবারে হিড়িক পড়ে গেছে। প্রতিদিনই কেউ না কেউ প্রথম সারির নেতা দলের পদ ছাড়ছেন এবং শঙ্কর ঘোষের উপর ক্ষুব্ধ, কারণ যেভাবে পুরনো ভারতীয় জনতা পার্টির নেতাদের সরিয়ে তিনি নতুন মূলত সিপিএম থেকে যাদের তিনি হাতে ধরে দলে নিয়ে এসেছেন তাদের যেভাবে পদে বসাচ্ছেন তাতে তারা ক্ষুব্ধ হয়েছেন। সেই জন্যই দুর্গা মুর্মুর মতো একজন বিধায়ক ফাঁসি দেওয়া থেকে তিনি নির্বাচিত হয়েছেন, তিনি সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। এর আগে একজন সহসভাপতি এই সাংগঠনিক জেলার তিনি পদত্যাগ করেছেন। এছাড়াও শিলিগুড়ি সাংগঠনিক জেলার বেশ কয়েকজন প্রথম সারির ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী তারা এই শঙ্কর ঘোষের অত্যাচারে অত্যাচারিত হয়ে তারা কেউ কেউ দল ছাড়ছেন, কেউ দলের পদ ছাড়ছেন। কেউ কেউ বলতে শুরু করেছেন যে হাতে চের ছবি এঁকে যে বামপন্থী নেতা আমাদের ওপর লাঠি ঘোরানোর চেষ্টা করছেন তা তারা কোনো মতেই মেনে নেবেন না। অর্থাৎ এই মুহূর্তে অত্যন্ত বড় রাজনৈতিক সংকটের সামনে ভারতীয় জনতা পার্টি পড়তে চলেছে উত্তরবঙ্গে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। যে কথা বলছিলাম, এই শঙ্কর ঘোষের যেভাবে রকেটের গতিতে উত্থান হয়েছে তাতেই ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গের নেতারা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। তিনি যেভাবে দল পরিচালনা করার চেষ্টা করছেন, যেভাবে তিনি জেলা সভাপতি থেকে শুরু করে বিভিন্ন নেতাদের ওপর কলম চালানোর চেষ্টা করছেন, তাতে তারা বিক্ষুব্ধ হয়েছেন। আরও একজন বিজেপি বিধায়ক, তিনিও কিন্তু তার সাংগঠনিক যে পদ রয়েছে সেই পদ তিনি পদ ছাড়তে পারেন। অর্থাৎ বিজেপিতে যেভাবে মূলত উত্তরবঙ্গে ভাঙন ধরেছে, সেই রাজনৈতিক ফায়দা তৃণমূল কংগ্রেস অবশ্যই নেবে। কারণ একসময় উত্তরবঙ্গ তৃণমূল কংগ্রেসের কাছে অত্যন্ত একটি দুর্বল রাজনৈতিক জায়গা ছিল। সেখানে যেভাবে ভারতীয় জনতা পার্টিতে ভাঙন ধরেছে এবং মূলত যে কারণ, যে শঙ্কর ঘোষ যেভাবে এই উত্তরবঙ্গে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন এবং শুভেন্দু অধিকারী তাকে যেভাবে নেতা তৈরি করার চেষ্টা করছেন, তাতেই কিন্তু পুরনো ভারতীয় জনতা পার্টির নেতারা অত্যন্ত ক্ষুব্ধ হচ্ছেন এবং সেই মতোই তারা কিন্তু রাজ্য নেতৃত্বকে যেমন অভিযোগ করেছেন, গত কয়েকদিন আগে সুনীল বানসাল এসেছিলেন তিনি বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে তার দলের কথা বলেছিলেন বিভিন্ন পদের, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। গত কয়েকদিন আগে যেভাবে দুর্গা মুর্মুর সঙ্গে শংকর ঘোষের একটা বাদানুবাদ হয়েছিল, তারপরেই তিনি একটা এরকম কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। কারণ 2026-এর বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টি যেভাবে ভাঙন উত্তরবঙ্গে ধরেছে, তাতে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই যথেষ্ট খুশি। কারণ তারা যারা এই দল ছাড়ছেন তাদের পদে নেবার ব্যাপারে বা দলে ফেরানোর ব্যাপারে ইতিমধ্যেই প্রাথমিক চিন্তা ভাবনা করেছেন। তৃণমূলের রাজ্য নেতৃত্বকে তারা পুরো তালিকা পাঠিয়েছেন। সেই মতোই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবুজ সংকেত পেলেই আগামী দিনে তারা কিন্তু ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফিরবে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাতে তৃণমূল কংগ্রেস আরো বেশি আসন পায় তার জন্য কিন্তু বেশ কিছু পরিকল্পনা করেছেন। কারণ গত কয়েকটি যে উপনির্বাচন এবং যে লোকসভা নির্বাচন হয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেস কিন্তু বেশ কিছুটা রাজনৈতিক জমি উত্তরবঙ্গে পেয়েছে। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টি যেভাবে সংগঠন ভাঙতে শুরু করেছে, কারণ উত্তরবঙ্গ ছিল ভারতীয় জনতা পার্টির কাছে একটা সোনার মতো সংগঠন, সেই সংগঠন যেভাবে ভেঙে গেছে তাতে তৃণমূল কংগ্রেস যথেষ্ট খুশি। অর্থাৎ সেই নেতাদেরও তারা দলে ফেরানোর ব্যাপারে একটা ভাবনা চিন্তা করছেন। অন্যদিকে শিখা চট্টোপাধ্যায় তিনিও কিন্তু শংকর ঘোষের উপর ক্ষুব্ধ রয়েছেন, কারণ শিখা চট্টোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক অত্যন্ত ভালো। সেই জায়গাতে শিখা চট্টোপাধ্যায় কি ভূমিকা নেন, তিনি বিজেপির বিধায়ক রয়েছেন, তার ওপরই কিন্তু নির্ভর করছে উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক যে ক্ষমতা। সেই শিখা চট্টোপাধ্যায় যদি তৃণমূল কংগ্রেসে ফেরেন তা নিয়েও কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় ভারতীয় জনতা পার্টি রয়েছে। অর্থাৎ শংকর ঘোষের ওপর এতটাই তারা ক্ষুব্ধ রয়েছেন যে শংকর ঘোষ যেভাবে রাজনৈতিক সংকটের সামনে পড়তে চলেছেন তা কিন্তু ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের কাছে একটা মাথা ব্যথার কারণ। তিনি একজন বামপন্থী নেতা, তার হাতে এখনো তাদের রাজনৈতিক প্রভুর ছবি রয়েছে, চের ছবি তার হাতে উল্কি হিসেবে আঁকা রয়েছে। তিনি একজন ভারতীয় জনতা পার্টির নেতা হয়ে উঠেছেন। যেভাবে পুরনো এই আরএসএস করা নেতাদের উপর ছড়ি ঘোরানোর চেষ্টা করছেন তা কোনো মতেই তারা মেনে নেবেন না। যেভাবে গণপদত্যাগের হিড়িক উঠেছে তা রাজ্য নেতৃত্ব কিভাবে সামলান তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।